আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Vlog Bangla Pabna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলো Vlog Bangla Pabna YouTube channel. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। প্রিয় ভিউয়ার্স, আপনার ড্রোনের চোখে আজকে দেখবেন সুজানগর সাব রেজিস্ট্রার অফিস। অতীতে সুজানগর সাব রেজিস্ট্রার অফিস ছিল সুজানগর উপজেলা মসজিদের পাশে। অনেকেই যারা জানেন না এখনও পর্যন্ত চলে আসেন সাব রেজিস্ট্রার অফিস খোঁজার জন্য সুজানগর মডেল মসজিদের এখানে, কিন্তু এখানে আসার পরে পরবর্তীতে তারা খুঁজে না পেয়ে হতাশ হয়ে মানুষের কাছে জিজ্ঞাসা করে অন্য স্থান তালাশ করে পরবর্তীতে সে আগের অফিসে যাওয়ার চেষ্টা করে। তো পুরো ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হবেন যে মূলত সুজানগর সাব রেজিস্ট্রার অফিসটা এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এর আগে আপনাদের জানাতে চাই সাব রেজিস্ট্রার অফিস কি কি কাজে লাগে। সাব রেজিস্ট্রার অফিস বিভিন্ন নিবন্ধনের কাজে সহায়তা করার পাশাপাশি ভূমি ও জমির দলিলের কাজগুলো সম্পর্কে সেবা প্রদান করে থাকে, যেমন ভূমি ক্রয় বিক্রয়, জমির মালিকদের পরিচয়, দলিল নিবন্ধন ইত্যাদি। আর ঠিক এ কারণেই কেউ কেউ এমন প্রশ্ন করেন, একজন সাব রেজিস্ট্রার কি সম্পত্তি নিবন্ধনের আবেদন প্রত্যাখ্যান করতে পারেন? এই প্রশ্নের উত্তর হবে হ্যাঁ। একজন সাব রেজিস্ট্রার চাইলেই সম্পত্তি ভিত্তিক কাগজপত্রের সমস্যা সহ বিভিন্ন ভিত্তিতে একটি সম্পত্তি নিবন্ধনের আবেদন প্রত্যাখ্যান করতে পারেন, কেননা এমনটা করার ক্ষমতা তাদের রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই সাব রেজিস্ট্রার অফিস বিভিন্ন ব্যবসায়িক নিবন্ধনও দিয়ে থাকে। ব্যবসা বা কোম্পানি স্থাপন করার জন্য আবশ্যক নিবন্ধন প্রক্রিয়াগুলোও সাব রেজিস্ট্রার অফিস করে থাকেন। অতএব ব্যবসায়িক নিবন্ধন তৈরিতেও সহযোগিতা করা এবং একজন সাব রেজিস্ট্রারের কাজ। ব্যবসায়িক নিবন্ধন তৈরিতে সহযোগিতা করাও সাব রেজিস্ট্রারের কাজ। সেই ক্ষেত্রে আরও বিভিন্ন বিষয়গুলো সাব রেজিস্ট্রার অফিস করে থাকে, যেমনিভাবে জন্ম, বৈবাহিক অবস্থা, মৃত্যু সনদ, জাতীয় পরিচয়পত্রের ইত্যাদির জন্য আবেদনপত্র গ্রহণ ও প্রক্রিয়া পূর্ণ করতে সহায়তা প্রদান করে থাকে সাব রেজিস্ট্রার অফিস। প্রিয় ভিউয়ার্স, আপনারা ড্রোনের চোখে আগে যেই ভবনটি দেখতে পেলেন সেটা হলো সাব রেজিস্ট্রার অফিসের পুরাতন ভবন। অর্থাৎ আপনার ভিডিওর চোখে দেখতেছেন যে আমরা সুজানগর উপজেলা থেকে বের হয়ে চলে যাচ্ছি আমরা নতুন ভবনে তালাশ করবার জন্য। অনেকেই যারা আছেন, যারা খুঁজে পান না, ভুলে চলে আসেন সুজানগর মডেল মসজিদের ওখানে, তারা অবশ্যই উপজেলার মধ্যে না খুঁজে ঠিক সুজানগর বাজার থেকে একটু সামনে এগিয়ে এসে, অর্থাৎ থানা পার হয়ে এসে ডানে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে বিদ্যুৎ অফিসের কাছাকাছি যাবেন। এরপরে বিদ্যুৎ অফিস থেকে একটু সোজা সামনে আগালেই আপনারা দেখতে পাবেন নতুন সাব রেজিস্ট্রার অফিস। যদিও একেবারেই আলাদা করে একটু ভিন্ন জায়গায় নিয়ে আসা হয়েছে, এরপরেও এই অফিসটা, এই ভিডিওটা দেখার কারণে আপনাদের খুঁজে পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Vlog Bangla Pabna YouTube channel. আমরা এর আগেও কথা দিয়েছি যে সুজানগর প্রত্যেকটা মসজিদগুলো ড্রোনের চোখে দেখানোর চেষ্টা করব আপনাদের। আমরা আমাদের কথা রাখার জন্য প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকছি। প্রিয় ভিউয়ার্স, এরপরেও আমরা কথা দিয়েছিলাম সুজানগরের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান যেমন মাদ্রাসা, মসজিদ, মসজিদের আশেপাশে যতগুলো মাদ্রাসা রয়েছে, আমাদের সুজানগরের মধ্যে যতগুলো মাদ্রাসা রয়েছে, হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, সেই সাথে স্কুল কলেজ, প্রত্যেকটা ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনাদের কাজে লাগবে। এর পাশাপাশি আমরা কথা দিয়েছিলাম যে পাবনা জেলার দর্শনীয় স্থানগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা আমাদের কথা রাখবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, যাতে করে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা প্রত্যেকটা দর্শনীয় স্থানের ভিউটা উপভোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, শুধু তাই নয়, আমাদের গুরুত্বপূর্ণ চলাফেরার পথে আমাদের জীবনে চলতি পথে অনেক গুরুত্বপূর্ণ কাজ থেকে থাকে, যেগুলো খুঁজে পাওয়ার জন্য আমরা ইউটিউবে সার্চ করি। তো আপনারা যদি Vlog Bangla Pabna ইউটিউব চ্যানেলটি সার্চ করেন তাহলে অবশ্যই আমাদের চলতি পথে অনেক সময় দেখা যায় অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যেটা খোঁজার জন্য আমরা ইউটিউবে সার্চ করে থাকি। তো Vlog Bangla Pabna ইউটিউব চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে আসবে এবং আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু পরিপূর্ণরূপে এই বিদায় শেষ নয়। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে Vlog Bangla Pabna YouTube channel. আপনারা দেখতে পাচ্ছেন যে পথটা রয়েছে, এটা হলো বিদ্যুৎ অফিস পার হয়ে যে ঠিক বামের দিকে যে মোড় নেয়, মোড় নেওয়ার পরে যে অফিসটা রয়েছে এটাই হলো সুজানগর সাব রেজিস্ট্রার অফিস, নতুন ভবন। যারা জমিজমার কাজ করানোর জন্য আসবেন তারা অবশ্যই ওই পুরাতন ভবনে না যেয়ে সুজানগর থানা থেকে পার হয়ে এসে ডান থেকে মোড় নিয়ে সোজা কিছু দূর যাওয়ার পরে সুজানগর বিদ্যুৎ অফিস পার হয়ে বামের দিকে যে রোডটা গেছে এটাই হলো সাব রেজিস্ট্রার অফিসের রোড। এই রোড দিয়ে কিছু দূর আগালেই আপনারা সাব রেজিস্ট্রার অফিসটা পেয়ে যাবেন। আপনারা ড্রোনের চোখে দেখতে পাচ্ছেন এখন যে ভবনটি দেখা যাচ্ছে এটা হলো সুজানগর সাব রেজিস্ট্রার অফিস। এখানে গুরুত্বপূর্ণ সকল সরকারি কাজ নিবন্ধন করা হয়। অবশ্যই যারা আসবেন তারা এই ভবনে চলে আসবেন, সরাসরি এখানে এসে কাজ করাবেন। প্রিয় ভিউয়ার্স, সাব রেজিস্ট্রার অফিসটা অনেকটা গ্রাম্য এলাকার মধ্যে পড়ে গেছে, তো আশেপাশের ভিউটা অসাধারণ। যেমনিভাবে আপনারা ড্রোনের চোখে দেখতে পাচ্ছেন, আশেপাশে সুন্দর সবুজ সমারোহে ঘেরা, সেই সাথে পুকুর রয়েছে, গাছপালা, বনানী রয়েছে, সব মিলিয়ে অসাধারণ একটা ভিউ আপনারা উপভোগ করছেন। তো প্রিয় ভিউয়ার্স, কথাকে আর দীর্ঘায়িত করব না। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ দরকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে Vlog Bangla Pabna YouTube channel. এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীর প্রত্যাশায়।